প্রত্যেক মাসেই ক্লাস নিতে চাই, কোনো মাসে আবার গ্যাপ যায়, ক্লাস নিতে পারি না। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে মালিক আল্লাহ পাক আমাদেরকে ক্লাসে উপস্থিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব, এখানে ছাত্র ভাই যারা আছেন সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমি কথাগুলো বলবো, বলার পরে আপনাদের সুযোগ দেওয়া হবে। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয়টা আলোচনা শেষ হওয়ার পরে আপনাদের সুযোগ দেওয়া হবে। যদি আপনাদের বুঝতে কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। আর আমার এখানে বিষয় হচ্ছে যে আমি যে বিষয়গুলো শেখাবো এর বাহিরেও কি যে কোনো প্রশ্ন করতে পারবে। অনেকে আছে যে শুধুমাত্র এই বিষয়গুলো শেখায়, এই বিষয় ব্যতীত কি অন্য কোনো প্রশ্ন করা যাবে না। এখানে নির্ধারিত কিছু বিষয় থাকে, আমার এখানে নির্ধারিত কোনো বিষয় নেই। আপনারা যে কারো কাছ থেকে যে কোনো বিষয় যাই না আমার প্রশ্ন করবেন, যে কোনো বিষয় জানার আছে, যে কোনো প্রশ্ন আছে, যে কোনো বিষয় জানতে চান আমার প্রশ্ন করতে পারবেন। আমি যে বিষয়টা আলোচনা করব এই বিষয়টা যখন আলোচনা শেষ হবে আপনারা প্রশ্ন করবেন। প্রশ্ন করার পরে যদি আপনাদের এক্সট্রা কোনো প্রশ্ন থাকে পরবর্তীতে পুনরায় আবার প্রশ্ন করার সুযোগ দেওয়া হবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আজকে আলোচনা করব রোহানি শক্তি বৃদ্ধির আমল। অতি দ্রুত কীভাবে রোহানি শক্তির অধিকারী হওয়া যায়, রোহানি শক্তি জাগ্রত করা যায় এবং রোহানি শক্তি হাসিল করা যায়, যেভাবেই বলেন না কেন। রোহানি শক্তিটা হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত, যেটা কি সবার থাকে না, এটা আমলের মাধ্যমে অর্জন করে নিতে হয়, হাসিল করতে হয়। তো রোহানি শক্তির অধিকারী হইতে হলে আমাদের কিছু গুণ থাকতে হবে, আমরা কিছু আমল করতে হবে। প্রথমত আমরা যারা রোহানি শক্তি অধিকারী হইতে চাই, রোহানি শক্তি হাসিল করতে চাই, আমাদেরকে মিথ্যা কথা বর্জন করতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে, ভালো কাজ করতে হবে, খারাপ কাজ পরিহার করতে হবে, জবানের হেফাজত করতে হবে। আমলের দিক দিয়ে যদি আমরা যাই তখন হচ্ছে আমরা ফজর থেকে শুরু করি। আমরা ফজর থেকে যদি শুরু করি তাহলে অবশ্যই আমাদের নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করার পরে আমরা কি করব? আমরা আয়াতুল কুরসি সর্বপ্রথম পড়ব, পড়া শরীরটা বন্ধ করে নিব। নিয়ত থাকবে যে আল্লাহ আপনার পবিত্র কালাম আয়াতুল কুরসির মাধ্যমে শরীরটা এমনভাবে বন্ধ করতেছি যেন আমার শরীরে কোনো বদ জিন, খারাপ জিন, চালানকৃত জিন কোনো ক্ষতি করতে না পারে, কোনো জাদু, বান, কুফরি, সেহের, কোনো বদনজর, কোনো অপশক্তি আমার শরীরে যাতে প্রবেশ করতে না পারে, আমার যাতে ক্ষতি করতে না পারে, সেইভাবে আপনার কালামের শক্তিতে শরীরটা বন্ধ করতেছি। আল্লাহ তৌফিক দান করুন। এভাবে আপনারা নিয়ত করে কী করবেন, শরীরটা বন্ধ দিবেন। শুধুমাত্র আয়াতুল কুরসির মাধ্যমে দিতে পারবেন। শরীর বন্ধকের বিভিন্ন আমল আছে, আপনাদের পর্যায়ক্রমে সবগুলো আলোচনা করে দেওয়া হবে। এটা সংক্ষিপ্তভাবে বললাম, শুধুমাত্র আয়াতুল কুরসির মাধ্যমে। সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতের মাধ্যমে আপনারা শরীরটা এভাবে বন্ধ করবেন। আচ্ছা, বন্ধ করার পরবর্তীতে করে নিও, আমরা অনেকে আছি যে তাসবিহ আদায় করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমরা কি করি, তাসবিহ আদায় করি। এবং অনেকে আছি যে জিকির করি। তো রুহানি শক্তি বৃদ্ধির মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ আমল, উল্লেখযোগ্য আমল, আমরা যখন সকাল এবং সন্ধ্যা কি শরীর বন্ধ করি, যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরাকে বলা হয় তিন কুল। এটার সাথে যখন আমরা আরেকটা সূরা যোগ করব, সূরা কাফিরুন, তখন হবে এটা চার কুল। তিনটা সূরার মাধ্যমে হয় তিন কুল, চারটা সূরার মাধ্যমে হয় চার কুল। তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। চার কুল হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাফিরুন। এটার সাথে আমরা কি করি, আয়াতুল কুরসি যোগ করি। যোগ করে আমরা শরীরটা বন্ধ দিই। এবং শরীর বন্ধর ক্ষেত্রে আমরা দোয়া করি, বদনজরের দোয়া করি, সমস্ত রকম বদ জিন, খারাপ জিন, সমস্ত রকম জিন থেকে হেফাজতের দোয়া করি। আরও অন্যান্য যে দোয়াগুলো আছে এগুলো আমরা করি। এবং সর্বশেষে আমরা পড়ি সূরা হাশর। এটুকু পড়লে তখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে পাহারাদার নিযুক্ত হয়। বলা হয়েছে এমনভাবে যে কি, যে ব্যক্তি সকালে এই আমলগুলা করবে তার পেছনে সত্তর হাজার পাহারাদার নিযুক্ত হবে। আয়াতুল কুরসি পড়লে কি হয়, সত্তর হাজার পাহারাদার নিযুক্ত হয়। সূরা হাশর পড়লে সত্তর হাজার পাহারাদার নিযুক্ত হয়। তবে হুকুম দিতে হবে। অনেকেই আছি যে আমরা এই পাহারাদার যারা আছে তাদেরকে নিযুক্ত করতে পারি না। বিষয়টা জানতে হবে যে কীভাবে নিযুক্ত করতে হয়। আমি শুধু পড়লাম হবে না, শুধু পড়লাম পড়লেই হবে না, নিয়ত করতে হবে। যে কোনো কাজে নিয়ত করতে হবে। নিয়ত কইরা কি কাজটা করলে তখন এই কাজে আপনি নিয়তের মাধ্যমে বরকত পাবেন, এই কাজে রহমত পাবেন, বরকত পাবেন, হ্যাঁ, সব কিছু পরিপূর্ণভাবে পাবেন। এই জন্য নিয়তটা জরুরি। নিয়তের পরে আপনাকে হুকুম দিতে হবে যে অমুক সূরার যত খাদেম আছেন, অমুক সূরার যত প্রহরী আছেন, হুম, পাহারাদার আছেন, আল্লাহর হুকুমে আল্লাহর বশ্যতা স্বীকার করে, আল্লাহর কালামের বশ্যতা স্বীকার করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাহারাদার হিসেবে নিযুক্ত হন। যদি আমার উপরে কোনো জাদু আসে অথবা আমার কোনো ক্ষয়ক্ষতি হয়, আল্লাহর পক্ষ থেকে আপনাদের আযাব গজব যেন দেওয়া হয়। যদি এভাবে বইলা দেন তাহলে কি, যদি পাহারা না দেয় আল্লাহর পক্ষ থেকে তাদেরকে পাকড়াও করা হবে, গ্রেপ্তার করা হবে। তারা কি উল্টা মুসিবতে পড়ে যাবে, তারা উল্টা আযাব গজব পাবে। তখন তারা কি কাজে কোনো ফাঁকি দিতে পারবে না। আপনি আমি যখন কাজ করি দেখবেন যে অনেকেই আছি আমরা কাজে ফাঁকি দিই, কাজও করতেছি দুষ্টামিও করতেছি, তখন কি কাজে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। পাহারা দিলে কি দুষ্টামি করা হয়, তখন ঠিক মতো পাহারা হয় না। তো ধ্রুব আপনি আমলের মাধ্যমে যাদেরকে নিযুক্ত করবেন তারা দেখবেন যে কি সঠিকভাবে পাহারা দিচ্ছে না, এই জন্য কি আপনার সহি সমস্যা হয়। আপনার উপর জাদু আছে অথবা অন্যান্য জিন যারা আছে তারা আপনার দিকে নজর করতে পারে, সমস্যা করতে পারে। যদি তারা ভালোভাবে পাহারা দিত তাহলে কখনোই আপনার সমস্যা হইতো না। এজন্য তারা যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা নিতে হবে, এবং পাহারা না দিলে তারা কি আল্লাহর পক্ষ থেকে আযাব গজবে লিপ্ত হবে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে শাস্তি প্রদান করা হবে। এই বিষয়গুলো জানতে হবে। আমি পর্যায়ক্রমে যেদিন শরীর বন্ধ বিষয় নিয়ে আলোচনা করবো এদিন আলোচনা করবো, করে দেব। তো রোহানি শক্তি বৃদ্ধির সর্বোত্তম যে আমল, এটাকে বলা হয় আল্লাহ তাআলার পবিত্র নিরানব্বই নাম। যে ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্র নিরানব্বই নাম মুখস্থ করবে সে ব্যক্তি কি জান্নাতে যাবে। আল্লাহ তাআলার নিরানব্বই নামের এত ক্ষমতা, এত পাওয়ার, এত শক্তি, যা কি বইলা শেষ করা যাবে না। যে কথা বলে ওরা মিউট করে দেন একজন। যদি ক্লাস ভালো না লাগে তাহলে কি করবেন, বাইরে হয়ে চলে যাবেন। আমি যে বিষয়গুলো আলোচনা করতেছি যদি কারো ভালো না লাগে সুন্দরভাবে বাইরে হয়ে চলে যাবেন, ডিস্টার্ব করবেন না। আর যদি বুঝতে কারো সমস্যা হয় আমি সুযোগ দিব। আমি তো এখনো বিষয় বইলে শেষই করি না, এগুলো তো কমন বিষয়, এগুলো নিয়ে আলোচনা করতেছি। আপনাদের কি রোহানি শক্তি বৃদ্ধি আমল এখনো দেই নাই, কোন আমল করলে রোহানি শক্তি বৃদ্ধি পাবে। আমি কিছু কথা বলতেছি যেগুলা সংশোধন করতে হবে, সংশোধন করার পরে আপনাকে আমল করতে হবে। তা না করলে কি আমল করবেন, আমলে তাসির করবে না।
যদি আপনারা আমি কথা বলার সময় কথা বলেন, শব্দ করেন, তাহলে আপনারাও বুঝবেন না, আর আমি যে কথা বলবো কথা বললে কোনো লাভ হবে না। আপনারা যদি না বুঝেন, শুধু আমি কথা বইলে যাই, তাহলে কি এই কথা বলার মাধ্যমে কি কোনো ফায়দা হইল না। আমার বিষয় হচ্ছে যে আমি যে কথাগুলা বলি আপনারা যাতে পরিপূর্ণভাবে বুঝতে পারেন। আপনারা যদি বুঝতে পারেন তাহলে কি আমার কথা বলা সার্থক হইল, আমি যে কষ্টটা করতেছি এটা কি সার্থক হইল। আপনারা যদি না বুঝেন তাহলে আমি চিল্লায় কি কোনো লাভ হইল না। আমার বলতে হবে এমনভাবে যেভাবে আপনারা বুঝেন, না বুঝলে একবার না দুইবার না তিনবার প্রশ্ন করবেন, সুযোগ দেওয়া হবে। এখানে যে কথা বলছিলাম আল্লাহ তাআলার পবিত্র নিরানব্বই নাম, এই নামের মধ্যে আছে ইসমে আজম। এই নামের মাধ্যমে কি ইসমে আজম লুকায়িত আছে। এই ইসমে আজমের মাধ্যমে কি রোহানি শক্তির অধিকারী হওয়া যায়। রোহানি শক্তি দেখা গেছে যে আপনি আমল করতে করতে পর্যায়ক্রমে এত পরিমাণ রোহানি শক্তি অধিকার হয়েছেন যে কি এই রোহানি শক্তি ছড়ায় পড়ছে, ছড়ায় পড়তে পড়তে কি জমিন ভেদ করে আকাশ পর্যন্ত চলে গেছে। এবং কি যারা আল্লাহ তাআলার আউলিয়া হয়েছেন, অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ হয়েছেন, তারা আমল যে করেন, হ্যাঁ, তারা যে কথাগুলা বলেন, যে আমলগুলা করেন, সাথে সাথে কি এগুলো আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায়। শুধুমাত্র তারা যদি নিয়ত করেন, নিয়ত করার সাথে সাথে কি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায়। এবং আল্লাহ তাআলার অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যারা আছেন তারা যে কোনো দোয়া করেন সাথে সাথে কি কবুল। এজন্য আমরা যারা যত রোহানি শক্তির অধিকারী হব, আমাদের ডাকটা কি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। তো এই রোহানি শক্তি অধিকারী হওয়ার জন্য আল্লাহ তাআলার পবিত্র নিরানব্বই নাম, এই নামগুলো আমরা মুখস্থ করি, মুখস্থ করে নিয়ে এর ভিতরে ইসমে আজম আছে, আমি বলে দিব কোনগুলো ইসমে আজম। এই ইসমে আজমগুলো আপনারা কী করবেন, মুখস্থ করে নেবেন এবং এই ইসমে আজমগুলো আপনারা আমল করবেন। প্রথমত হচ্ছে ফজর থেকে আপনারা উজু অবস্থায় থাকবেন। যারা তদবির লাইনে আসতেছি, জিনও যাদের কোরআনী চিকিৎসক হব, আমাদের কি করতে হবে, উজু অবস্থায় থাকতে হবে, নামাজ পড়তে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে, ভালো কাজ করতে হবে, খারাপ কাজ পরিহার করতে হবে। তারপরে কি করব আমরা, নামাজের পরে যে সমস্ত আমলের কথা বলছি এগুলা করব, জেগিরে ফিকিরে চলব।